আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমাদের কুমিল্লা জুড়ে এখন সবাই লতিরাজ বাড়ি এক হাইব্রিড চাষ করতেছে। এটাতে সবচেয়ে বেশি লাভ এবং সবচেয়ে বেশি বেনিফিট এই জন্যই পাওয়া যায়, কারণ হচ্ছে লতিটা আপনার নয় থেকে দশ মাস টানা আপনি বিক্রি করতে পারবেন। আমরা কীভাবে লাগালাম দেখতে পাচ্ছেন, আপনার চারার দূরত্ব হবে লম্বা লম্বিভাবে এক হাত পর পর লাগাতে হবে। আর যে সারিটা রাখবেন পরপর সারি হবে দেড় হাত পর পর। এভাবে লাগালে আপনার প্রতি এক শতকে আপনার লাগে একশো বিশ পিস, শতক প্রতি একশো বিশ পিস করে লাগাতে হবে। এক হাত পর পর লাগাবেন, সারি রাখবেন দেড় হাত পর পর। এভাবে লাগানোর পর হচ্ছে আপনি চার পাঁচ দিন পর ইউরিয়া সার দিবেন। সবচেয়ে ভালো হয় হালকা পানি সবসময় রাখার, যদি না রাখতে পারেন শুকনো মাটিতেও লাগাতে পারেন, লাগিয়ে পানি দিতে পারবেন। আর যদি পানির ব্যবস্থা সচরাচর না থাকে তাহলে আপনি কিছুদিন পর পর ভিজিয়ে ভিজিয়ে দিবেন জমি, যেন গাছ তার পরিপূর্ণ খাদ্য পায়। আর চারাগুলো আপনি যখন তিন চার মাস পর হবে তখন পাশে একটা জমি দেখাচ্ছি, দেখেন এই পরিমাণ আপনার ফলন আসবে। মোটামুটি দুইটা তিনটা করে প্রতি সপ্তাহে আপনার লতা প্রতি গাছ থেকে কাটতে পারবেন। সপ্তাহে একবার কাটলে বিঘা প্রতি আট মণ নয় মণ, সর্বোচ্চ দশ বারো মণও আপনি উঠাতে পারবেন। এইভাবে আপনি এক বিঘা জমি থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার লতা বিক্রি করে ইনকাম করা একদম সহজ। তা এখন ধানের জমিগুলোতে আমাদের দিকে এটা চাষ হয়, যেহেতু এটা হাইব্রিড তাই বারো মাস চাষ করা যায়। বছরের যে কোনো সময় আপনি রোপণ করতে পারবেন। আর চাষ পদ্ধতিও স্যাম্পল, এটাতে কোনো ঝুঁকি নাই, একদম ঝুঁকি ছাড়াই একটি ফসল বললেই হয়। যেমন কবি লাগিয়ে আবার অনেকেই আমরা লসের সম্মুখীন হয়েছি। আমরা যদি কবি না করে কিছু জমিতে আমরা এগুলো ধানের পরিবর্তে এগুলো করি, লতি চাষ করতে পারি, তাহলে আমরা ভালো একটা বেনিফিট লাভ করতে পারবো ইনশাল্লাহ। তাই কৃষকদেরকে বলবো আপনারা ভালো কিছু চাষ করুন, নতুন কিছু উদ্ভাবন করুন। ধানের জমিতে শুধু ধান নিয়ে পড়ে না থেকে আপনারা ব্যতিক্রম কিছু একটা করুন। সেখান থেকে আপনার যে কোনো পরামর্শ বা সহযোগিতা তো আমরা আছি অবশ্যই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ থাকবে, কীভাবে কী করবো সব আমরা বলে দিব। জাস্ট আপনি সাহস নিয়ে করতে হবে, বাস এতটুকুই।